আনোয়ার টিভি ঝামেলা টিভি কিংবা মনির জমিন প্রথম দেখাতে যে কেউ মূলধারার গণমাধ্যমের সাথে গুলিয়ে ফেলতে বাধ্য সাম্প্রতিক সময়ে এমনই বেশ কয়েকটি ভুয়া গণমাধ্যম সামাজিক মাধ্যমে ব্যাপক বিভ্রান্তি ছড়াচ্ছে বর্তমানে এসব পেজে অপতথ্য ভুয়া খবর ছাড়াও প্রচুর বিভ্রান্তিকর রাজনৈতিক কন্টেন্ট ছাড়া হচ্ছে ফলে বিভ্রান্তিকর এসব খবরকে বিশ্বাস করে শেয়ারও করছেন অনেকে না বুঝে সব অপতথ্য কিংবা গুজবে জড়িয়ে ফেলছেন নিজেদেরকে আসন্ন নির্বাচনে এসব ভুয়া গণমাধ্যম মানুষের মধ্যে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে নাম লোগো কিংবা নিউজের ধরন দেখে যে কারোই মনে হবে দেশের প্রথম সারির গণমাধ্যম মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে দেশের মূলধারার গণমাধ্যমকে নকল করা এসব পেজ ফলে বিভ্রান্ত হয়ে এসব সংবাদকে বিশ্বাসও করছেন অনেকেই এমনকি নিজের ফেসবুক ওয়ালে শেয়ারও করছেন এসব বিকৃত সংবাদ ইদানীং যমুনা টিভির লোগো নকল করে আনোয়ার টিভি নামে একটি ফেসবুক পেজ পরিচালনা করা হচ্ছে দুহাজার পঁচিশ সালের ছাব্বিশ মে পেজটি চালু করা হয় তিন মাস পূর্ণ হওয়ার আগে যার ফলার সংখ্যা দাঁড়ায় প্রায় আড়াই লাখ যদিও পেজটির ডিটেলসে লেখা এই পেজটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে দয়া করে কোনো পোস্ট সিরিয়াসলি নেবেন না আমরা শুধুমাত্র সমসাময়িক নিউজগুলো আকারে প্রকাশ করি এমনটি লেখা থাকলেও এটা নিয়ে ব্যাপক বিভ্রান্তি তৈরি হচ্ছে কারণ এই পেজ থেকে তৈরি কন্টেন্ট ব্যাপক শেয়ারের কারণে এটা যে ফান কন্টেন্ট সেটা অনেকেই বুঝতে পারছেন না ফলে ব্যাপক নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে ফেসবুক ব্যবহারকারীদের ইংরেজি দৈনিক দ্য ডেইলি স্টারকে নকল করে তৈরি করা হয়েছে দ্য নামে আরেকটি পেজ যার ফলার সংখ্যা এক লাখ সমসাময়িক বিভিন্ন সংবাদ আকারে প্রকাশ করা হলেও অনেকেই বিভ্রান্ত হচ্ছেন এমনকি তাদের পোস্টগুলো সিরিয়াসলি নিয়ে অনেকে শেয়ারও করছেন নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দৈনিক মানব জমিনকে নকল করে গত তেরো আগস্ট খোলা হয়েছে ফেসবুক পেজ মনির জমিন লোগো ফ্রন্ট অনেকটা একই মূল মানব জমিনের মতোই যেখানে রাজনৈতিক নেতিবাচক পোস্ট করতে দেখা গেছে এছাড়াও প্রথম সারির পত্রিকা টিভি চ্যানেল নিয়ে অসংখ্য পেজ খোলা হয়েছে বিশ্লেষণে দেখা গেছে সাধারণ মানুষ আসল ও নকল পেজ আলাদা করতে না পারার কারণে বিভ্রান্ত হচ্ছেন ভুয়া খবরের কারণে অনেক সময় দায় গিয়ে পড়ছে প্রকৃত গণমাধ্যমের উপরে তাদের ব্যাপারে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে জনমনে বিশ্লেষকরা বলছেন বর্তমান সময়ে অনলাইনে পাওয়া তথ্য যাচাই করে বিশ্বাস করতে হবে এক্ষেত্রে গণমাধ্যমের ভেরিফাইড বা নীল চিহ্নযুক্ত পেজ অনুসরণ করা উচিত একই সঙ্গে ভুয়া পেজ চিহ্নিত হলে রিপোর্ট করা পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা